নমস্কার, আজকে মার্কারি বা রাজকুমার বুধের ট্রানজিট নিয়ে আলোচনা করবো আপনাদের কাছে। কারণ রাজকুমার বুধ 3 অক্টোবর কন্যা রাশি ছেড়ে তুলা রাশিতে প্রবেশ করেছে, উদয় অবস্থা। অর্থাৎ কন্যা রাশিতে 2 অক্টোবর আপনার উদয় হয়েছে, অস্ত ছিল, তাতে উদয় হয়েছে 2 অক্টোবর, 3 অক্টোবরে কিন্তু উদয় অবস্থায় তুলা রাশিতে প্রবেশ করেছে। আমি যখনই বলি, যখন কোনো গ্রহ রাশি তার মানে ট্রানজিট করুক বা নক্ষত্র সিচুয়েশন চেঞ্জ করুক বা অস্ত উদয় হোক বা বক্রি মার্গী হোক, যাই হোক, সব গ্রহ রাশি সমস্ত রাশির উপর কিন্তু তার এফেক্ট হয়, পজিটিভ ও নেগেটিভ এফেক্ট হবে। সুতরাং বুধ যে ট্রানজিট করছে বা করেছে 3 অক্টোবর, সেটার জন্য কিন্তু আপনাদের 12 রাশির উপরে কিন্তু তার এফেক্ট হবে, ভালো হতে পারে, মন্দ হতে পারে। সেটা কতদিন থাকবে? 24 অক্টোবর পর্যন্ত তুলা রাশিতেই থাকবে। 24 অর্থাৎ 3 অক্টোবর টু 24 অক্টোবর তুলা রাশি থাকবে। সুতরাং 12 রাশির ক্ষেত্রে তার ক্ষেত্রে কিন্তু একটা প্রভাব বিস্তার করবে। সুতরাং বুধের এই যে তুলা রাশিতে প্রবেশ, আপনার রাশির উপর কি এফেক্ট হবে? তুলা রাশি আপনার রাশিতেই রাজকুমার বুধের গোচর আপ টু 24 তারিখ পর্যন্ত এখানেই থাকবে। সুতরাং আপনার জন্য কিন্তু যোগাযোগ বৃদ্ধি হবে। যারা আপনার থেকে ছেড়ে চলে গেছিল, আপনার বন্ধু হোক, ক্লায়েন্ট হোক, কাস্টমার, পুরোনো কাস্টমার ফিরে আসবে, নতুন কোনো ব্যবসা তৈরি করতে পারেন, নতুন কোনো যোগাযোগ তৈরি হবে। আপনার বিদেশের সাথে আপনি এক্সপোর্ট ব্যবসা সেখানে সাকসেস পাবেন। আপনি যদি ইন্স্যুরেন্স বা এজেন্সি বা ধরুন আপনি কোনো শেয়ার ট্রেডিং এর সঙ্গে ব্যবসা, আর্থিক রিলেটেড কোনো ব্যবসায় জড়িত, সেখানে আপনার বা আপনার কমিউনিকেশন আপনার তৈরি হবে এই সময়। অর্থাৎ আপনার মানে কি বলবো, রাজনীতিবিদ যদি হন, আপনি যদি কোনো সামাজিক কোনো কাজের সাথে যদি কোনো এনজিও বা এর কোনো অর্গানাইজেশন জড়িত, সেখানে আপনার সাকসেস আসবে। অর্থাৎ আপনার কিন্তু এই সময় সম্মান যথেষ্ট ডেভেলপ করবে এবং সুসম্পদ তৈরি হবে। কর্মক্ষেত্রে এবং ব্যবসা আপনার সুবিধা লাভ হবে। ভ্রমণ এবং সামাজিক যোগাযোগ সম্ভব, ভ্রমণ এবং সামাজিক যোগাযোগ সম্ভব হবে। এই জন্য নতুন নতুন যোগাযোগ, নতুন করে ব্যবসা শুরু করতে, নতুন করে ইনভেস্ট, সেখানে ইনভেস্ট করতে গেলে অবশ্যই বা নতুন ব্যবসা শুরু অবশ্যই কারোর থেকে অ্যাডভাইস নিয়ে নেবেন। আপনার ব্যক্তিগত হরস্কোপ বা আপনার ব্যক্তিগত হাতটা এই সঙ্গে ব্যবসার জন্য সাপোর্ট দিচ্ছে কি, তাহলেই আপনি ব্যবসা শুরু করেন, তাহলে ইনভেস্ট করে আপনি সেখানে সাকসেস পাবেন। আর কেন এটা আমি ওভারঅল আমি বলছি, কারোর হাতও দেখছি কারোর ছকও দেখছি না, কিন্তু আপনার ওভারঅলও আপনার বুধের সিচুয়েশন যেমন ভালো থাকে, আপনি সেই রেজাল্টটা কিছুটা হলে আপনি ক্যাচ করতে পারবেন। যাই হোক, ওভারঅল আপনি আলোচনা করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যোগাযোগ করতে দেশে বা বিদেশের যে কোনো প্রান্ত থেকে, দেশে বা বিদেশে ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনার হাতটা দিয়ে ফেসটা রিডকে তন্ত্রমতে বা আপনার অ্যাস্ট্রোলজিক্যাল যে কোনো সাপোর্ট আপনি অবশ্যই ফিস দিয়ে আপনি আমার থেকে নিতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।